Hello everyone, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে আসছি মাওয়া ঘাটে। এটি পদ্মা নদীর তীরে অবস্থিত এবং এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য ট্রলার ও স্পিডবোট দাঁড় করানো রয়েছে। এগুলা দিয়ে আপনি পদ্মা ব্রিজের একদম কাছ থেকে, অর্থাৎ পদ্মা ব্রিজের নিচ দিয়ে ঘুরে আসতে পারবেন। এছাড়াও রয়েছে পদ্মার তাজা ইলিশ দিয়ে বিভিন্ন ধরনের খাবার। এর মধ্যে ইলিশ মাছের লেজ ভর্তা খুবই জনপ্রিয়। তো মাওয়া ফেরিঘাটে কিভাবে আসলাম, এসে কি কি দেখলাম এবং এখানে ইলিশ মাছের সাথে আর কি কি ধরনের খাবার পাওয়া যায়, এসব নিয়েই হচ্ছে আজকের এই ভিডিওটি। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আমাদের আজকের যাত্রা শুরুর স্থানটি হচ্ছে গুলিস্তান। তাই আমরা এখান থেকে প্রথমে একটি বাসে উঠে যাই, আর এই বাসগুলো সাধারণত গুলিস্তান থেকে মাওয়া ফেরিঘাট পর্যন্ত যায়। আজকে আমরা একসাথে আছি ৮ জন, আর গুলিস্তান থেকে মাওয়া ফেরিঘাট পর্যন্ত আমাদের প্রত্যেকের ভাড়া পড়েছে ৬০ টাকা করে। কিছুক্ষণের মধ্যেই আমাদের বাসটি গন্তব্যের উদ্দেশ্যে চলতে শুরু করে। আর এখন আপনারা যে নদীটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ঢাকার পাশে অবস্থিত বুড়িগঙ্গা নদী, যা এই বিশাল বিশাল অট্টালিকার চাপে প্রায় বিলুপ্তির পথে। এখন আমরা আছি ঢাকা মাওয়া রোডে। এই রোডটি দেখতে সত্যিই অনেক চমৎকার। এই রোডটির দুই পাশে রয়েছে শরৎকালের সৌন্দর্য বর্ধনের কাশফুলের অবাধ বিচরণ। এখন আপনারা যে টোল প্লাজাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সাবেক বঙ্গবন্ধু এক্সপ্রেসওয়ে। এই এক্সপ্রেসওয়েটির এখন নাম পরিবর্তন করা হয়েছে। এই এক্সপ্রেসওয়েটি সত্যি অনেক সুন্দর ও নিখুঁতভাবে তৈরি করা হয়েছে। এই রোড দিয়ে গাড়িটিও খুব স্মুথভাবেই চলছে, আর গাড়িগুলোও চলছিল স্বাভাবিকের তুলনায় অধিক গতিতে। তবে এই রুটটি দেখতে যতটা চমৎকার, এর থেকেও বেশি বিপজ্জনক। এটি বিপজ্জনক হওয়ার মূল কারণ হচ্ছে ড্রাইভিং করার সময় ঠিকঠাকভাবে সতর্কতা অবলম্বন না করা। বিশেষ করে বাইকার ভাইয়েরা এই রুটে চলাচলের সময় অবশ্যই অধিক সতর্কতা অবলম্বন করবেন। অবশেষে আমরা মাওয়া ফেরিঘাটে পৌঁছে যাই। তবে সরাসরি বাসের মাধ্যমে আমরা এখানে আসতে পারিনি। প্রথমে আমাদের মাওয়া ফেরিঘাটে বাস থেকে নামতে হয়েছে, তারপর টমটমে করে আমরা এখানে এসে পৌঁছেছি। আর এখানকার টমটম ভাড়া হচ্ছে জনপ্রতি 10 টাকা করে। মাওয়া ঘাটে এসে আপনি অনেকগুলো ট্রলার ও স্পিডবোট দেখতে পাবেন। এছাড়াও এখানে রয়েছে অনেকগুলো রেস্টুরেন্ট ও বিভিন্ন ধরনের দোকান। আর এখন ইতিমধ্যেই বিকাল হয়ে গেছে, তাই আমরা সিদ্ধান্ত নেই প্রথমে পদ্মা ব্রিজের নিচ থেকে ঘুরে আসার জন্য, কারণ কিছুক্ষণের মধ্যেই অন্ধকার হয়ে যাবে। এখান থেকে আপনারা স্পিডবোট অথবা ট্রলার দুইটির মাধ্যমেই পদ্মা ব্রিজের নিচ থেকে ঘুরে আসতে পারবেন। আমরা যেহেতু ৮ জন একসাথে আছি, তাই আমরা ট্রলারে ঘোরার সিদ্ধান্ত নেই। এক্ষেত্রে আপনি যদি স্পিডবোটে করে যেতে চান, জনপ্রতি ভাড়া পড়বে 200 টাকা করে এবং ট্রলারে পড়বে জনপ্রতি 100 টাকা করে।
এরপর ট্রলারটি ছাড়ার সময় হয়ে গেলে আমরা একে একে ট্রলারে উঠে পড়ি। ট্রলারে যাত্রীদের বসার জন্য প্লাস্টিকের চেয়ারগুলো সাজানো রয়েছে। কিছুক্ষণের মধ্যেই ট্রলারটি পদ্মা সেতুর দিকে যাত্রা শুরু করে। এখান থেকে যতদূর দেখা যায় চোখে পড়ে শুধু পানি আর পানি। পরন্ত বিকালে এই দৃশ্যগুলো অসাধারণ লাগছে। প্রকৃতির এই সুন্দর অপরূপ দৃশ্য মুহূর্তের মধ্যেই যে কারো মন ভালো করে দেওয়ার ক্ষমতা রাখে। আমরা ট্রলারে করে আস্তে আস্তে পদ্মা সেতুর দিকে এগিয়ে যাচ্ছি। অবশেষে আমরা পৌঁছে গেছি পদ্মা সেতুর ঠিক নিচে। আর আমরা এখন পদ্মা সেতুটি অতিক্রম করব এবং একটি রাউন্ড দিয়ে পদ্মা সেতুর 5 নম্বর পিলারের পাশ দিয়ে আবারও মাওয়া ঘাটের দিকে রওনা দেব। আমরা এখন চলে যাচ্ছি মাওয়া ঘাটের দিকে, আর কিছুক্ষণের মধ্যেই আমরা মাওয়া ঘাটে পৌঁছে যাব। এতক্ষণে অন্ধকার নেমে আসতে শুরু করেছে। আর নৌকায় ঘোরাঘুরি শেষ করে আমরা এখন যাচ্ছি রেস্টুরেন্টের দিকে। পদ্মাপাড়ের এই বিভিন্ন ডিজাইনের রেস্টুরেন্টগুলো প্রকৃতির সৌন্দর্যের সাথে মিশে এক নতুনত্বের সৃষ্টি করেছে। এরপর আমরা চলে আসি বিক্রমপুর পদ্মা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। এখানে এসে তাদের সাথে কথা বলে আমাদের 8 জনের জন্য 4টি ইলিশ মাছ কিনে নেই এবং রেস্টুরেন্টের একজন আমাদের সামনে ইলিশ মাছগুলো কাটতে শুরু করেন। এখানে মজার ব্যাপার হলো, আপনি এখান থেকে মাছ কিনে সেগুলো আপনার চাহিদা অনুযায়ী পিস করে নিতে পারবেন এবং আপনার চাহিদা অনুযায়ী ওনারা মাছগুলো ভাজা এবং ভর্তা করে দিবেন। আমাদের মাছগুলো কাটা হয়ে গেলে সেগুলো ভালোভাবে ধুয়ে নেওয়া হয় এবং ভালোভাবে মশলা মিক্স করা হয়। এরপর তিনি গরম তেলে একে একে মাছগুলো ভাজতে শুরু করেন। এবং এখানে আরেকটা বিষয় বলে রাখি যে আমরা এই মাছগুলোর সাথে 750 মিলি সরিষার তেলও কিনেছিলাম। এখান থেকে মাছ আর তেল নিজে কিনতে হয়, আর বাকি মশলাগুলো ওনারা ওনাদের মতো করে দিয়ে দেন, যার জন্য আলাদা কোনো টাকা দিতে হয় না। আর আমরা যেহেতু একসাথে 8 জন ছিলাম, এর পাশাপাশি আমরা 8টি বেগুন ভাজিও অর্ডার করি, যা আমাদের সামনেই মাছের সাথে ভাজা হচ্ছে। মাছগুলো ভাজা হয়ে গেলে মাছের লেজগুলো দিয়ে দেওয়া হয় ভর্তা করার জন্য এবং রেস্টুরেন্টের আরেকজন ভাই আমাদের সামনেই ইলিশ মাছের লেজ দিয়ে ভর্তা তৈরির কাজ শুরু করেন।
অবশেষে আমাদের ইলিশ মাছের লেজ দিয়ে ভর্তা প্রস্তুত। একই সাথে মাছ ও বেগুন ভাজিগুলোও প্রস্তুত হয়ে যায়। এগুলো ছাড়াও এখানে ভাতের সাথে আমরা আরও কয়েক পদের ভর্তা নেই। এত সময় অপেক্ষার পর এখন শুরু হয় ফাইনাল কার্যক্রম এবং এগুলো টেস্ট কেমন হয়েছে তা বলার জন্য আমাদের সাকিব ভাইয়ের এই এক্সপ্রেশনটাই যথেষ্ট। এরপর খাওয়া দাওয়া শেষে আমরা আবার গাড়ির উদ্দেশ্যে হাঁটতে থাকি। কিছুক্ষণের মধ্যেই টমটমে করে আমরা বাসের কাছে পৌঁছে যাই এবং বাসে উঠে পড়ি। তো পদ্মা নদীতে ঘোরাঘুরি ও পদ্মার পাড়ে বসে ইলিশ মাছ দিয়ে সবাই মিলে ভুরিভোজ সহ আজকের সময় খুবই ভালো কেটেছে। আপনাদের জন্য ঢাকা থেকে মাওয়া ঘাট হতে পারে একটি বেস্ট ডে ট্যুর প্ল্যান, যেখানে ঢাকা থেকে দুপুরের মধ্যে রওনা দিয়ে ভরপুর ঘোরাঘুরি শেষে রাতের মধ্যে আবার ঢাকায় ব্যাক করতে পারেন। তো আমাদের আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনি যদি পেজের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।